বাংলাদেশের দিকে রক্ত চক্ষু নিয়ে তাকাবা না। তোমরা যদি এই দেশের দিকে রক্ত চক্ষু নিয়ে তাকাও, আমরাও কিন্তু তোমাদের দিকে হাতে তরবারি নিয়ে তাড়াতে প্রস্তুত আছি। ইলিয়াস হুসাইন যে ভিডিওটি দিয়েছে, এই ভিডিও দেখে আমাদের শরীরের লোমগুলো দাঁড়িয়ে যায়। তাই আমরা বলতে চাই, ভারতীয় রয়ের দালালদের এই উপদেষ্টা পরিষদ থেকে অনতি বিলম্বে বহিষ্কার করতে হবে। এই উপদেষ্টা নামক ভারতীয় দালালেরা আমাদের শহীদ ভাইদের রক্তের সাথে বেইমানি করেছে। আমাদের এই মিছিল, আমাদের এই সংগ্রাম এই বাইতুল মোকাররম থেকে যমুনার সামনে যেতে বেশি সময় লাগবে না। তাই আমরা হুঁশিয়ারি করতে চাই তাদেরকে এই উপদেষ্টা পরিষদে আর এক মুহূর্ত রাখার কোনো যৌক্তিক দাবি আছে বলে আমরা মনে করি না। পিনাকি ভট্টাচার্য কিংবা সাংবাদিক ইলিয়াস হুসাইন তারা যে কথাগুলো বলে, ধরেও যদি নেই তারা সব কথা সঠিক বলে না, কিন্তু তারা যে কথাগুলো সঠিক বলে সেই সঠিক কথাগুলো ধরে এই সরকারকে সেই অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে। গতকাল সাংবাদিক ইলিয়াস হুসাইন যে ভিডিওটি দিয়েছে, এই ভিডিও দেখে আমাদের শরীরের লোমগুলো দাঁড়িয়ে যায়। তাই আমরা বলতে চাই, এই সরকারের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা ভারতীয় রয়ের এজেন্ট মোদী সরকারের দালালদের অনতি বিলম্বে বহিষ্কার করতে হবে। আমরা আজকে এই বাইতুল মোকাররমে দাঁড়িয়েছি, আমাদের উদ্দেশ্য একটাই, এই উদ্দেশ্যটি হচ্ছে আমাদের যে একটি স্লোগান রয়েছে, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই স্লোগান শুনলে ওই দিল্লির গোলাম ভারতীয় দালালদের শরীরে আগুন ধরে যায়। আমরা এই দালালদের শরীরে আরো বেশি আগুন জ্বালাতে চাই, তারা যাতে এই নারায়ে তাকবীর স্লোগান শুনে জ্বলে পুড়ে কয়লা হয়ে যায়, আমরা সেই কয়লা তাদেরকে দেখতে চাই। তাই আজকে আমরা এখানে এসেছি। এই নারায়ে তাকবীর, এই স্লোগানটি যতটা না ধর্মীয় স্লোগান, তার থেকে বেশি এটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার একটি জলজ্যান্ত স্প্রিট। আমরা এই সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য আমাদের এই লড়াই, আমাদের এই সংগ্রাম আমরা অব্যাহত রেখেছি, আমরা এটি অব্যাহত রাখব।
একই সাথে আমরা বাংলাদেশের সেই সকল রাজনৈতিক নেতাদের বলতে চাই, যারা এখনো মনে করেন আপনার ক্ষমতার খুঁটি দিল্লিতে গাড়া রয়েছে, এখনো বলি শুধরান, শুধরান, ফিরে আসেন। যদি ওই কেবলা দিল্লিকে মনে করে থাকেন, আপনাদের পরিণতি খুনি হাসিনার মতো হতে বেশি সময় লাগবে না। এই বাংলার জমিনে, এই বাংলার মাটিতে ভারত এবং মোদী সরকারের আধিপত্যকে আমরা পাঁচই আগস্টে কবর দিয়ে দিয়েছি। যাকে কবর দিয়েছি, যে যে জিনিসকে কবর দিয়ে দিয়েছি, সেই জিনিসকে বাংলাদেশে ফিরিয়ে আনার কোনো চেষ্টা করবেন না। সুতরাং এই বাংলাদেশ কিভাবে চলবে, এই বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে, সেই সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ নেবে। সেই সিদ্ধান্ত নেওয়ার কোনো এখতিয়ার, কোনো সুযোগ ইন্ডিয়ার নেই। পরিশেষে একটা কথা বলেই শেষ করতে চাই, ইন্ডিয়াকে আমরা বলতে চাই, বাংলাদেশের দিকে রক্ত চক্ষু নিয়ে তাকাবা না। তোমরা যদি এই দেশের দিকে রক্ত চক্ষু নিয়ে তাকাও, আমরাও কিন্তু তোমাদের দিকে হাতে তরবারি নিয়ে দাঁড়াতে প্রস্তুত আছি। আমাদের দুর্বল জায়গা নেই, তোমাদের দুর্বলতা আছে। সুতরাং সেই চিন্তা করে বাংলাদেশ নিয়ে কথা বলবা। এ দেশ নিয়ে আর কোন ধরনের ষড়যন্ত্র আমরা দেখতে চাই না।